এটা কেমনে সম্ভব? মক্কা থেকে মদিনায় যাইতে দেড় দিন দুই দিন লাগলো, চোদ্দ দিন। আর বাইতুল মাকদিস এক মাসের পথ লাগলো, এক পলক সারা আসমান ঘুরিয়ে আসলেন। রাতের সামান্য সময়ের মধ্যে শেষ। ব্রেনে ধরে না, মেমোরি হ্যাং হয়ে যায়। এটা কেমনে সম্ভব? আল্লাহ বলেন, এই নাস্তিকের দল, তোদের মেরাজ নিয়ে যত অভিযোগ, সব তোদের অভিযোগের এক শব্দ দিয়া জবাব দিলাম, সুবহান। আমি আল্লাহ তোদের সমস্ত অভিযোগ থেকে পবিত্র। আমি পবিত্র আল্লাহর জন্য সম্ভব। অসম্ভবই যদি হয় তো আমি আল্লাহ হইলাম কিভাবে? ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। আমি তো আল্লাহ প্রত্যেকটা কাজের বেলায় বিজয় হয়ে যাব। আমি আল্লাহ যা বলি তা হয়ে যায়। কুন ফায়াকুন। আমি আল্লাহ চাইলে সব। আমি আল্লাহ যদি সূর্যটাকে বলি ব্রেক ব্রেক, আমি আল্লাহ চাইলে ফকিরের ধনী বানাই, ধনীরে ফকির বানাই। আমি আল্লাহ চাইলে সুস্থ মানুষটারে হঠাৎ অসুস্থ বানায় দেই, আবার মৃত্যু শয্যার মানুষটারে আমি বাঁচায় দেই। ডাক্তার বলে মরে যাবে, যা পারো খাওয়াও, বাঁচবে না, ওই মানুষটাকেও বাঁচায় দেই আমি আল্লাহ। আর সুস্থ মানুষটা ভাবে এখন একশো বছর বাঁচবে, হঠাৎ করে মরে গেল। কপাল বড় খারাপ। যেই পানি কাটা বনেও বাঁধে না, পানি দৌড়ায় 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 প্রবাহমান, সেই পানিটা গলায় গিয়ে আটকায় গিয়া মারা যায়। চিন্তা করো মাওলার কুদরত কেমন। পানি যেটা কোথাও বাজে না, গলায় গিয়া বেজে গেল, ধর খাওয়ারও টাইম নেই, শেষ। বুকে গিয়া পানি আটকায় গেল। বান্দা, তুমি যে নিঃশ্বাসটা ভেতরে নিয়েছো, সারার অনুমতি আমি আল্লাহ যদি না দেই, শেষ। পাগলের মতো হয়ে যায়, অক্সিজেন লাগাও, পাইপ লাগাও, হসপিটালে নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান শব্দ দিয়া জবাব দিলাম, আমি আল্লাহর দ্বারা সব সম্ভব, আর কারো দ্বারা কোনোটাই সম্ভব না।